ইসলামীর পক্ষ থেকে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার বৃন্দের সঙ্গে একটি আনুষ্ঠানিক বৈঠকে মিলিত হয়েছিলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা কোনো কোনো বিষয়ে কিছু ইনফরমেশন গ্যাপ কিছু অস্পষ্ট অবস্থা এগুলো পরিষ্কার করার জন্য নির্বাচন কমিশনের সঙ্গে আমরা আজকে মিলিত হয়েছিলাম এবং সুনির্দিষ্ট কিছু বিষয়ে ওনাদের সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে তার মধ্যে একেবারেই প্রথম এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ যেটা দেশবাসী আঠারো কোটি মানুষ যে নতুন গণতন্ত্রের অভিযাত্রার জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে একটি অবাধ সুষ্ঠ স্বচ্ছ গ্রহণযোগ্য নিরপেক্ষ জাতীয় নির্বাচন সেই নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা এটার জন্য জাতি অপেক্ষা করছে নির্বাচনের ঘোষিত যে টাইম লাইন রমজানের পূর্বেই নির্বাচন করার ব্যাপারে যে জাতির কাছে সরকার এবং পার্টি আমরা যারা কমিটেড নির্দিষ্ট তফসিল ঘোষণার সময়টা একেবারেই পেরিয়ে যাচ্ছে দেখে আমরা এ বিষয়ে নির্বাচন কমিশনের সুস্পষ্ট ঘোষণার সুনির্দিষ্ট সিদ্ধান্ত কি সেটা জানবার জন্যই মূলত প্রথম আলাপ আলোচনায় আজকে ইস্যুটাকে আমরা রেজ করেছি এরপরে আমাদের মধ্যে আলোচনায় স্থান পেয়েছে ভোট কেন্দ্রগুলোতে বিজিবি সেনাবাহিনী মোতায়ন ভোট কেন্দ্রের নিরাপত্তা প্রসঙ্গ মাঠ প্রশাসনের নিরপেক্ষতা যেটাকে আমরা লেভেল প্লেইং ফিল্ড বলছি প্রশাসনের কর্মরত বড় বড় কর্মকর্তা এবং ইলেকশনের সাথে রিলেটেড অফিসার নিরপেক্ষতা নিয়ে যেসব প্রশ্ন উঠেছে সেটা আলোচনার বিষয় ছিল এরপরে আমরা আলোচনায় অবৈধ অস্ত্র উদ্ধার যে অভিযান সেটাকে আমরা খুব ইফেক্টিভ দেখছি না এটা অভিযান নামে চলছে কিন্তু কার্যকরভাবে এটাকে ফলপ্রসূ করা এবং পাঁচই আগস্টের পর থেকে সারা দেশের থানাগুলো থেকে লুটপাট হয়ে যাওয়া অস্ত্র কি পরিমাণ উদ্ধার হলো অবৈধ অস্ত্রধারীরা যারা নির্বাচনকে ডিস্টার্ব করতে পারে ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করতে পারে তাদের গ্রেফতার অভিযানের ব্যাপারে আমাদের আলোচনা ইস্যু ছিল আমরা এটা আলোচনা করেছি আর একটা ইম্পর্ট্যান্ট ইস্যু ছিল প্রবাসী ভোটার যারা এবার ভোট দেওয়ার জন্য সারা দুনিয়াতে প্রায় শ এক কোটি ভোটার বা তার বেশি রেজিস্ট্রেশন হচ্ছে এদের ভোটার রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা আমরা যারা প্রবাসের সাথে যোগাযোগ রাখছি সফর করছি সে প্রক্রিয়াটা তারা অনেকে জটিল মনে করছে এনআইডি পাসপোর্ট কোন কোন প্রয়োজনীয় ডকুমেন্টস না হলে এটা হতে পারছে না এটাকে আরও কতটা মিনিমাম সহজ করে আমাদের প্রবাসী ভোটারদের ভোট প্রদানের ব্যবস্থা করা যায় সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয় ছিল ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন নিরপেক্ষ ভোট সুষ্ঠু ভোট গ্রহণের জন্য একটা অন্যতম ইস্যু এটা আমরা আগেও জামাতিস্তাবি পক্ষ থেকে কয়েকবার দৃষ্টি আকর্ষণ করেছি ওনারা কথা দিয়েছিলেন ওনারা বলেছিলেন এটা একটা কস্টলি ইস্যু আমরা এ ব্যাপারে সরকারের প্রচুর অর্থ বিভিন্ন কাজে ব্যয় হয় আমরা বলেছিলাম যে একটা জাতীয় নিরপেক্ষ নির্বাচন গণতন্ত্রের দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য এর চেয়ে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না এখাতে ব্যয় করা প্রয়োজনে অনেক ডোনার এজেন্সি ডোনার কান্ট্রির কাছে সহযোগিতা চাওয়া যায় আমরাও কিন্তু এই করে অ্যাপ্রোচ করেছি বিভিন্ন জায়গায় তো সেই সিসিটিভি ক্যামেরা স্থাপন সম্পর্কে এগুলো আমাদের মধ্যে আলোচনার বিষয় ছিল এবং আইন শৃঙ্খলার যে মাঝে মাঝে খুব গুরুতর অবনতি আমরা দেখছি একটা দলের সবার উপরে অন্য দলের হামলা ইভেন নারীরাও তাদের ভোটের কাজে ভোটার সমাবেশে গণসংযোগে গিয়ে তারাও নির্যাতিত নিপীড়িত হচ্ছে শিকার হচ্ছে আহত হচ্ছে এই সব পরিস্থিতি নিয়েই আমরা মূলত নির্বাচন কমিশনকে এখনই সিরিয়াস না হলে তফসিল ঘোষণার পর নির্বাচন কতটা সুষ্ঠু হবে কি কি আশঙ্কা আছে কিভাবে ওনারা চ্যালেঞ্জ ফেস করবেন সে ব্যাপারে ওনাদের কি গৃহীত ব্যবস্থা কি পদক্ষেপ ওনারা নিচ্ছেন সুনির্দিষ্ট সুস্পষ্টভাবে সেগুলো বুঝবার জন্য মূলত আজকে আমরা ছয় সদস্যের এই প্রতিনিধি দল বৈঠক করেছি আমার সঙ্গে যারা ছিলেন প্রায় সবই আপনাদের পরিচিত আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল মালান এইচ মাসুম আমার ডান দিকে ডক্টর এইচ এম হাবিদুর রহমান আজাদ সহকারী সেক্রেটারি জেনারেল মতিউর রহমান আকন্দ আমাদের প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি এহসানুল মাহবুব জুবায়ের আমাদের এশনাল সেক্রেটারি জেনারেল প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার আমাদের ইলেকশন কমিশন এবং লিগাল এইড এবং লয়ার্স ফোরামের উনি সভাপতি এই ছয়জন আমরা এখানে আজকে এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলাম তো দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় দেড় ঘন্টার মতো আলোচনায় প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনার বৃন্দ যথেষ্ট আন্তরিকতা এবং তাদের গৃহীত পদক্ষেপগুলো সম্পর্কে আমাদেরকে যথাসাধ্য ব্রিফ করার চেষ্টা করেছেন সন্তোষজনকভাবেই আমরা আলোচনার শেষের দিকে পৌঁছেছি কিছু কিছু বিষয়ে আমরা আরও কোয়ারি করেছি নতুন কিছু পরামর্শ আমরা দিয়েছি ওনারা অনেক পরামর্শ চেয়েছেন তাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ প্রচেষ্টা তারা নির্বাচনকে সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন এবং এই সপ্তাহের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণার

প্রথম কথা হচ্ছে ওনারা নির্বাচনের ফিল্ড সম্পর্কে নিশ্চিত করতে পারেননি এবং পারেননি যে বিদ্যমান প্রশাসনিক অবস্থার কিছু তথ্য প্রমাণ স্পেসিফিক আমরা ওনাদের সামনে তুলে ধরে বলেছি যে এই অবস্থা থাকলে এটাকে আমরা লেভেল প্লেইং ফিল্ড হিসেবে গ্রহণ করবো না সুনির্দিষ্টভাবে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে এবং আফটার ডিক্লারেশন অফ শিডিউল ইলেকশন কমিশনের কাছে সব আর চলে আসবে প্রশাসনকে যথাযথভাবে নিরপেক্ষ রাখা প্রয়োজনে রদবদল করা এখন তো একটা প্রশাসনিক রদবদল হয়েছে যদি এটাও আমরা উল্লেখ করেছি যে আমরা যদি দেখি যে তৎসিল সোর পর কোনো কর্মকর্তা খুব নগ্নভাবে তার নিরপেক্ষতা ভঙ্গ করছেন আমরা এগুলো আপনাদের নোটিশ আনবো ওনারা কথা দিয়েছেন যে শুধু সুনির্দিষ্টভাবে আমাদের নোটিশ আনলে আমরা তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করবো এ কথা ওনারা দিয়েছেন এ বিষয়টা আমাদের আজকের আলোচনায় ছিল না তবে আমরা আগে আলোচনা এটা করেছি যে কেউ কেউ নানান ব্যাংক বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে যে কথা বলেছেন এটা কোনো দলের কোনো ব্যাংক হয় না দলের কোনো মালিকানায় কোনো আর্থিক প্রতিষ্ঠান থাকে না পলিটিক্যাল ইন্টেনশনালি এই ইস্যুটা একসময় আলোচনা এসেছিলো এবং তারা নির্বাচনী কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে নিরপেক্ষতা এবং

ওনাদের সিদ্ধান্তের যে কথা জানালেন তাতে আমরা ওনাদের উপরে আস্থা রাখতে চাই যে ওনাদের এই কথার উপরে ওনারা ঠিক থাকবেন এবং এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের অনাস্থানী আমরা আসিনি কিন্তু জাতি মনে করছিল তাদের কমিটমেন্ট অনুযায়ী নির্বাচনের তফসিলটা ঘোষণা হয়তো হয়ে যাবে সে সময়টা যেন পার হয়ে যাচ্ছে দ্যাট ইজ হোয়াই আমরা এইটাকে পরিষ্কার করার জন্য সংসার নিরসনের জন্য অনেকগুলো ইস্যুর মধ্যে এটাকে আমরা আজকে আছে আমরা আস্থা রাখতে চাই না এমন কোনো প্রসঙ্গ আজকে আলোচনা স্থান পাইনি আমরা কোনো আশঙ্কা করি না কারণ আমরা নির্বাচন থেকে একটা ভিন্ন জিনিস এটা আইনের বিষয় ঠিক আছে না এটার সাথে অন্য কিছুকে রিলেট করা যাবে না জাতির প্রত্যাশা এটা একটা বিশাল সাংবিধানিক আইনগত বিষয় সিসি ক্যামেরার বিষয়ে আমরা ওনাদেরকে বলেছি যে এ ব্যাপারে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন ওনারা খুব সুনির্দিষ্ট কথা এখনো বলে পারেননি এখানে বিরাট অর্থ বিনিয়োগের প্রশ্নটা ওনারা আমাদের আগে মিটিংয়ে বলেছিলেন আমরা বলেছি আপনারা সরকারকে বলেন অনেক দাতার এই ব্যাপারে সাহায্য করতে চায় আপনারা বলেন সে ব্যাপারে আমরা বলেছি ওইটুকু আশ্বাস ওনারা দিয়েছেন যে সুনির্দিষ্টভাবে আমাদেরকে আপনারা বলবেন আমাদের উপরে যখন দায়িত্ব আসবে তখন আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব হ্যাঁ করেছি করেছি ওনারা কোনো বক্তব্য দেননি তবে আমরা যে সুনির্দিষ্ট জায়গা কিছু ব্যক্তি কিছু ঘটনা আমরা উল্লেখ করেছি সেটা ওনাদের নোটিশ আমরা দিয়েছি ওনারা কোনো মন্তব্য শুনেছেন থ্যাংক ইউ উই আর আমরা সবসময় অপটিমিস্টিক থাকতে চাই আমরা আশাবাদী থাকতে চাই জাতির আশা আকাঙ্ক্ষা চব্বিশে জুলাই এর গণ অভ্যানের আকাঙ্ক্ষাই হলো এবারের নির্বাচন নিরপেক্ষ হবে চোদ্দ আঠারো চব্বিশে জাতির যে আশা পূরণ হয়নি আগামী নির্বাচন সেই আশা পূরণের জন্যই তো আমাদের সহস্রাধিক ছেলেরা জীবন দিয়েছে তিরিশ চল্লিশ হাজার ছেলেরা আমাদের সন্তানেরা তারা আহত ক্ষতবিক্ষত হয়েছে এর মূল্য হবে না যদি এই নির্বাচনটা আমরা নিরপেক্ষ করতে না পারি আমি মনে করি নির্বাচন কমিশন জাতির অংশ তারা নিশ্চয়ই তাদের শপথের উপরে থেকে এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এগিয়ে যাবেন আমরা ওনাদেরকে আশ্বাস দিয়েছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে উই আর অল রেডি টু গিভ অল কাইন্ডস অফ টু ইলেকশন কমিশন সবসময় আমরা প্রস্তুত আছি থ্যাংক ইউ এটা তো আজকে আলোচনার বিষয় না আরেকদিন ক্ষমতায় আসবে আপনারা এই বিষয়টি আপনাদের মধ্যে লোকের কাছে আমরাও শুনি আমরাও শুনতেছি সেটা জনগণ রায় যদি দেয় আর আল্লাহ যদি দয়া করেন তো আল্লাহর দয়ার তো কোনো শেষ নেই জনগণের ভালোবাসারও শেষ নেই We are waiting for that day inshallah inshallah thank you fi amanillah so assalamu